পাগল মনে যা উদয় হয় আমি মুখে তাহি বলে যাই। আমার মনে হয় আমাদের ধারণা ভুল। আমরা অনেক নেতার কথা শুনে মনে করি ছলাকলা। শেখ হাসিনার সাজানো গোছানো বাংলাদেশ ভাঙ্গাদেশ বানানোর ষোলো মাস চলিতেছে। অনেকের কোটি কোটি টাকার মালিক হওয়ার ষোলো মাস চলিতেছে। আমাদের অনেক নেতার কথা শুনে আমরা মনে করিতাম নেতা করছে ছলাকলা। এখন আমার মনে হয় তাদের কথা ছলাকলা নয়, তারা নেতা থেকে প্রমোশন পেয়েছে, হয়েছে নেতাই। শেখ হাসিনা তাদের গ্রুপে বিভিন্ন নেতার কথা শুনেছে, তারা জিয়াপা জিয়াপা জিয়াপাহা বলেছে। শুনে শেখ হাসিনা বলেছে, তুমি যোগ্য নেতা, তোমার চোদ্দ গোষ্ঠী নেতা, তোমরা চেপে থাকো, সামনে তোমাদের দরকার আছে। বর্তমান যেসব কর্মী আমার কর্মী, তোমাদের কর্মী নাই, তাই তোমাদের প্রমোশন দিলাম, তোমরা নেতা থেকে হয়ে গেছো নেতাই। আমি যা বলিব তোমরা তাই প্রচার করিবে, কোনো কর্মীর কখনো খোঁজ খবর নেবে না, তাদের সহযোগিতা করিবে না। তাহলে তারা ভালো খেলে তাদের শরীরে চর্বি হয়ে যাবে, তারা রাজপথে নামিতে পারিবে না। আমি দলের সভাপতি, তোমরা নেতা থেকে হয়েছ নেতাই, তোমাদের প্রমোশন দিলাম, তোমরা খালি আমার কথা প্রচার করিবে। তাই আমাদের অনেকের মনে হয় এই কয় মাসে অনেক নেতার ছলাকলা শুনে বুকে জ্বালা বাধিত। জ্বালা করে লাভ নাই, লাভ নাই, তাদের দোষ নাই, তারা এখন নেতা থেকে হয়েছে নেতাই, বর্তমান কর্মী তাদের নাই। বর্তমান দেশের যা জনগণ কর্মী শেখ হাসিনা শেখ হাসিনা বলিতেছে কোটি কোটি, তারা সবাই শেখ হাসিনার কর্মী, শেখ হাসিনা হাসিনার সাপোর্টার। তাই ওইসব নেতাদের দায়িত্ব শেখ হাসিনা যা বলিবে তাহা তারা বলিবে, কারণ তারা এখন প্রমোশন পেয়েছে, নেতাই নেতাই হয়েছে। আগে ছিল নেতা, এখন নেতাই নেতাই নেতাই। নেতার দায়িত্ব শেখ হাসিনা যা বলিবে তাই প্রচার করা, আমাদের খোঁজ খবর নেওয়ার দায়িত্ব তাদের নাই।